এটা খুবই বিস্ময়ের ব্যাপার এবং আনন্দের সঙ্গে আমরা এই বিস্ময় প্রকাশ করছি যে বাতিঘর কুঁড়ি থেকে একুশে পদার্পণ করল। এবং আমার ধারণা যে এখন আপনি জোর করেও ফুজির ফিল্ম বিক্রি করতে পারবেন না, টিডিকে ক্যাসেট বা সনির ক্যাসেট যেগুলি ফিতা ছিল সেগুলি আর বিক্রি করতে পারবেন না, ভিসিআর এর ক্যাসেটগুলো আর বিক্রি করতে পারবেন না, বই জিনিসটাও সেরকম, এটা আর বিক্রি হবে না। কিন্তু তা সত্ত্বেও আমাদের দীপঙ্কর এরকম একটা মহাযজ্ঞ করলো প্রথমে চট্টগ্রামে। আমরা চট্টগ্রামে গেলেই বাতিঘরে যাই এবং গিয়ে একটা ছবি তুলে ফেসবুকে পোস্ট করি, তা না হলে সুশীল সমাজের গণ্য হওয়া যায় না। পরে যখন ঢাকায় করলেন এবং সেটাও একই রকম একটা খুবই কুল ব্যাপারে পরিণত হলো যে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এখানে আসে এবং ছবি তোলে এবং পোস্ট করে, তখন আমরা একটু বিস্মিত হলাম। দীপঙ্কর যে বই বিক্রি করে দেউলে হয়ে যাননি তার প্রমাণ হচ্ছে তার ফেসবুকে আপনারা সারাক্ষণ এই পোস্ট পাবেন যে তিনি হয় এখন ইউরোপে অথবা তিনি উত্তর আমেরিকায় অথবা উত্তর আমেরিকার মেক্সিকোতে, সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছেন। কাজেই ভালো লাভ হচ্ছে। ভালো লাভ হচ্ছে কার? দীপঙ্করকে আমি বলেছিলাম, ভাই বই জিনিসটা বিক্রি হবে না, আপনি এখানে কফি বিক্রি করেন, কফি অনেক বিক্রি হবে। উনি আমাকে খুবই তীব্রভাবে না করেছিলেন, কিন্তু আমি অত্যন্ত আনন্দের সঙ্গে লক্ষ্য করলাম এখানে কফি কর্নার আছে এবং সেখানে ক্যাপাচিনো সহ সবগুলি কফি যেগুলি যে কোনো কফি শপে পাওয়া যায় সেটা বিক্রি হচ্ছে, দাম অন্য কফি শপ চাইতে কম। আমি দুটো ক্যাপাচিনো কিনলাম তিনশো বিশ টাকা দিয়ে, বেশ কম। আচ্ছা, তো বই তো যেহেতু আমরা আমাদের স্যার আব্দুল্লাহ হুসেন স্যার আমাদেরকে পড়তে বলেছেন, আমরা পড়ি। তো পড়লে তো পড়লে যেটা হয় তো তখন মনে হয় যে এর চাইতে সহজ কাজ কিছু নাই, লিখি। কারণ অন্য যে কোনো ক্ষেত্রে প্রস্তুতি লাগে, আপনারা জানেন। আমি যদি চাই, চাইলেই আমি বাংলাদেশ ক্রিকেট দলে এখন যে ওয়ানডে খেলছে ওই টিমের সদস্য হতে পারবো না, অনেকগুলি ধাপ পার হয়ে যেতে হয়। কিন্তু লেখালেখি একমাত্র কাজ যেখানে কোনো ধাপ পার হয়ে যেতে হয় না। এবং এখন তো কম্পিউটারে লেখা যায়, মোবাইল ফোনে লেখা যায়, লিখলেই হয়। তো কাজেই আমিও লিখি, লিখে বই বের করে ফেলেছি। বই বের করার পরে যেটা হলো যে এখন এটা বিক্রি করতে হবে। খুবই মর্মান্তিক একটা ব্যাপার। আপনি তিন মাস খেটে একশো পৃষ্ঠার একটা বই বের করবেন, তারপর বইটা প্রকাশকদের পেছনে পেছনে ঘুরবেন, তারপর বইটা কম্পোজ হলে তিনবার প্রুফ দেখবেন, তারপর এটার প্রচ্ছদ হচ্ছে কি হচ্ছে না, বের হচ্ছে কি হচ্ছে না, ধ্রুব এর প্রচ্ছদ দিবে কিনা, এই চিন্তায় আপনার ঘুম হচ্ছে না। তারপর একদিন প্রকাশকের পেছনে ঘুরতে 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 বইটা বের হলো।
এই একশো টাকার বই যদি হয়, এটার দাম এখন হবে দুশো টাকা, রয়্যালটি পনেরো পার্সেন্ট আপনাকে দিবে না, বিশ পার্সেন্ট যদি দেয় তাহলে আপনি চল্লিশ টাকা পেতে পারেন। যদি পাঁচশো কপি বিক্রি হয়, চল্লিশ টাকা করে আপনি বিশ হাজার টাকা পেতে পারেন। এই বিশ বিশ হাজার টাকার জন্য অলরেডি আপনি ছয় মাস প্রচন্ড পরিশ্রম করেছেন। এরপরে প্রকাশক আপনাকে বলবে আপনি বই মেলায় যান, বইয়ের স্টলে দাঁড়িয়ে থাকেন, তাহলে কিছু বই বিক্রি হবে, নাহলে এক কপিও কিন্তু বিক্রি হচ্ছে না। তারপরে আপনি প্রতিদিন পাঁচটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত বই মেলায় দাঁড়িয়ে থাকলেন। আপনার আত্মীয় স্বজন আপনাকে দেখলে দূরে সরে যাবে, কারণ না হলে তো গিয়ে বই কিনতে হবে। অতি কষ্টে পাঁচশো কপি বই যদি বিক্রি হয়, আপনি দশ হাজার টাকা রয়্যালটি পাবেন। পৃথিবীতে অন্য যে কোনো কাজ করে তার চাইতে বেশি আয় করা যায়। তাহলে তারপরেও আমরা লিখি কেন? এটা একটা আশ্চর্য ব্যাপার। সবাই আমরা লিখতে চাই কারণ নিজেকে প্রকাশ করতে চাই। শুধু প্রকাশ করতে চাই না, আমরা এর মধ্য দিয়ে সৌন্দর্য সৃষ্টি করতে চাই, এর মধ্য দিয়ে সমাজ পরিবর্তন করতে চাই, এর মধ্য দিয়ে মানুষের হৃদয়টাকে শুশ্রূষা করতে চাই, এর মধ্য দিয়ে আমরা আরো বহু কিছু করতে চাই। কিন্তু আসলে আমরা কিছু পারি না। আমরা স্টেডিয়ামে বাংলাদেশের উইকেটের পতন রোধ করতে পারি না, আমরা শেয়ার মার্কেটে শেয়ারের পতন রোধ করতে পারি না, আমরা গাজার শিশুদের উপরে বোমা সেই হামলা বন্ধ করতে পারি না, আমরা কিছুই পারি না। কিন্তু আমাদেরকে বিশ্বাস করতে হবে যে আমরা পারি। আমাদেরকে বিশ্বাস করতে হবে যে আমরা কবিতা লিখেছি বলে, রবীন্দ্রনাথ কবিতা লিখেছেন বলে, বা পৃথিবীতে ওয়ার অ্যান্ড পিস লেখা হয়েছে বলে, বা পৃথিবীতে মোজার্ট এসব হয়েছে বলে, বা আমাদের পাবলো পিকাসো গুয়ের্নিকা এঁকেছেন বলে এখনো তৃতীয় বিশ্ব হয়নি। এখনো জাপানের পরে আর কোনো পারমাণবিক বোমার সুইচে এখনো কোনো ট্রাম্প কিংবা পুতিন আঙ্গুল দেন নাই। কাজে আমি যদি আজকে এই কবিতাটা না লিখি তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এরকম একটা অনেক বড় চিন্তা থেকে আমরা সবাই লিখি, লিখে কিছু পাই না। আমার স্ত্রী গঞ্জনা দেন, মাকে যখন বলি মা আমার একটা কবিতা আজকে অমুক টেলিভিশনে পঠিত হতো হলো আমি শুনলাম, তিনি জিজ্ঞেস করেন কত টাকা পেয়েছ? তা সত্ত্বেও আমরা লিখেই চলেছি। এবং জীবনানন্দ দাশকে তো গন্ডার কবি বলেছিল। রবীন্দ্রনাথ সম্পর্কে আপনারা জানেন যে তিনি নোবেল পুরস্কার পাওয়ার পরে যখন সম্বর্ধনা দেওয়া হয় তিনি সেই সম্বর্ধনা নিতে চান নাই। ওই যে আপনার আমাদের শেরে বাংলারাও গিয়েছিলেন, কলকাতা থেকে সবই বুদ্ধিজীবীরা, বিজ্ঞানীরা গিয়েছিলেন। উনি বলেছিলেন, আজকে আপনারা আমাকে যে সংবর্ধনা দিচ্ছেন সেটা আমি অন্তর থেকে গ্রহণ করতে পারবো না। পশ্চিমে একটা রীতি আছে, ওরা মদিরা মুখের কাছে ধরে কিন্তু খায় না। আপনাদের এই সংবর্ধনা আমিও গ্রহণ করব না। এর কারণ হচ্ছে আপনারা কোনোদিন আপনার আমার লেখার প্রশংসা করেন নাই। আজকে পশ্চিম থেকে একটা স্বীকৃতি পেয়েছে বলে এক রাতে আমার লেখা ভালো হয়ে যায় নাই, এটা রবীন্দ্রনাথ বলেছে। কাজে রবীন্দ্রনাথকে যখন গঞ্জনা সহ্য করতে হয়েছে, জীবনানন্দ দাশকে গঞ্জনা সহ্য করতে হয়েছে, আমাদের সবাইকে গঞ্জনা সহ্য করতে হবে। কিন্তু তা সত্ত্বেও এই পৃথিবীতে দীপঙ্করের মতো মহৎ মানুষ আছে, আমাদের জাফর আহমেদ রাশেদের মতন কর্মী এবং আলোকিত মানুষ আছে, আমাদের সামনে উজ্জ্বল বাতিঘর হয়ে আছেন আমাদের আব্দুল্লাহ আবু সাইদ স্যার, আমাদের উপদেষ্টা স্যাররা আছেন, বদরুদ্দিন ওমর স্যাররা আছেন। তাদেরকে দেখে দেখে আমরা এই রক্তাক্ত পথে, কি বলে কণ্টাকাকীর্ণ পথে নিজের পা রক্তাক্ত করে দেওয়ার জন্য প্রস্তুত হই। আমরা আশা করি আমাদের এই সাধনা ব্যর্থ হবে না। বাতিঘরের জয় হোক, বইয়ের জয় হোক। আর আমার স্লোগান হচ্ছে, বই পড়তে হবে না, বই কিনবেন। বই কিনে বাসা ভরে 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 দিবেন, একই বই বারবার কিনবেন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।